গত ৫ই ডিসেম্বর শুক্রবার রাতে বিয়েবাড়ি থেকে ফেরার পথে বিজেপি কর্মী সুমন প্রধানের উপর হামলার ঘটনায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে পাঁশকুড়ায়। এই ঘটনায় পাঁশকুড়া থানায় অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ মঙ্গলবার রাতে একজনকে গ্রেফতার করেছে। গ্রেপ্তার হওয়া যুবকের নাম শেখ রাজা, যাকে পাঁশকুড়ার বাহারগ্রাম এলাকা থেকে গ্রেফতার করা হয়। বুধবার তাকে তমলুক জেলা আদালতে তোলা হয়। পুলিশ হামলার সময় ব্যবহৃত একটি কালো স্করপিও গাড়িও আটক করে। বিজেপির অভিযোগ, গ্রেফতার হওয়া শেখ রাজা তৃণমূলের দাপুটে কর্মী। হামলার প্রতিবাদে শনিবার বিজেপি পথ অবরোধ ও বিক্ষোভ দেখায়।
রাজা যে গাড়িটি ব্যবহার করে এসেছিল, যে দুষ্কৃতীরা যে গাড়িতে করে এসেছিল, এসে মারপিট করেছিল এবং যে গাড়ি নিয়ে গিয়েছে সেই গাড়িটি শেখ রাজারই। আমরা আরটিও থেকে খোঁজ নিয়েছিলাম, অনলাইনেও আমরা দেখেছিলাম যে গাড়ির মালিক শেখ রাজা। তো এই রাজা তৃণমূলের পাঁশকুড়া স্টেশনে এর আগেও অনেকবার, একাধিকবার বহু সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, বহু বিজেপি কর্মীর ওপরও অত্যাচার করেছে এবং সিপিএমের কর্মীদের ওপর অত্যাচার করেছে। শেখ রাজা তার এই কালো স্করপিওর গাড়িটিকে নিয়ে একাধিকবার, একবার নয়, সাধারণ মানুষের কাছে তোলা তুলতে গিয়েছে, সাধারণ মানুষের কাছে বিভিন্নভাবে বিভিন্ন রকম দিক থেকে টাকা তোলার প্রলোভন করেছে।
অন্যদিকে তৃণমূল এই অভিযোগকে মিথ্যে বলে দাবি করে পাল্টা বিক্ষোভ মিছিল বার করে।
ফাটিয়ে চিৎকার করছিল যে মাতাল নেতারা বিজেপির, তাহলে আজকে তাদের কাছে গিয়ে প্রশ্ন করুন না। মাতলামি করবে নিজেরা, চ্যাংড়াদের সঙ্গে গন্ডগোল হয়ে যাবে করে দিয়ে রাত্রিবেলা মিথ্যা কথা তৃণমূল কংগ্রেসের নামে বলে দিয়ে যে প্রোপাগান্ডাটা করেছিল, আজকে তো যে ধরা পড়েছে সে তৃণমূল কংগ্রেস নয়, সাধারণ এলাকার ছেলে। এবার রাত্রিবেলা মাতলামি করেছে, মদ খেয়ে তাদের মধ্যে গন্ডগোল হয়েছে, তার জন্য পুলিশ অ্যারেস্ট করেছে। আমরা তো তাতে মানা করিনি, আমরা তো বলেছিলাম শুরু থেকে যদি কেউ দোষী থাকে তাকে গ্রেপ্তার করা হোক। আজকে যে গ্রেপ্তার হয়েছে এখন তো বুঝতে পেরেছেন যে তৃণমূল কংগ্রেস কোনো ফটো দেখাতে পারবে?
অভিযোগের ভিত্তিতে একজন গ্রেফতার হলেও বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পাঁশকুড়া থানার পুলিশ। এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.